নমস্কার, আমি বাক ও শ্রবণ বিশেষজ্ঞ মোহাম্মদ শাহিদুল আরিফিন। আমরা অনেকেই একটা জিনিস খুব লক্ষ্য করি বা অনেকে হয়তো এটার ভুক্তভোগী, সেটা হচ্ছে যে যখন আমরা কোনো উঁচু জায়গায় যাই, মানে সমুদ্র সমতল থেকে পাহাড়ি এরিয়ায়, বা অনেক সময় সেটা এমনও হতে পারে যে এরোপ্লেন এরোপ্লেনে যখন আমরা উঠি তখন একটা জিনিস আমরা লক্ষ্য করি যে অনেকের ক্ষেত্রে কি হয় যে কানটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়, মানে মনে হয় যে কানটা কি হয়েছে, ব্লক হয়ে গেছে এবং কানে আমি শুনতে পাচ্ছি না, একটা অস্বস্তির মতো মনে হয়। এবং সেই সময় কারো কারো ক্ষেত্রে কানে যন্ত্রণা বা পেনও হতে পারে। এবং কখনো কখনো এমনও হয় যে আমি হয়তো একটু কিছু চেবাচ্ছি বা কিছু করছি, কানের মধ্যে মনে হচ্ছে যেন খুব জোরে জোরে একটা আওয়াজ হচ্ছে। তো এটা কেন হয় সেইটা নিয়ে আমি আজকে অল্প কিছু বলবো। আমরা সবাই জানি যে আমাদের যে কান, এর মেনলি তিনটে ভাগ আছে। একটা হচ্ছে বহিঃকর্ণ, একটা হচ্ছে মধ্যকর্ণ, আর একটা হচ্ছে অন্তঃকর্ণ। মধ্যকর্ণ যেটা বা মিডিল ইয়ার, মিডিল ইয়ারটা একটা ছোট ঘরের মতো। তো ঘরে যেরকম চারদিকে চারটে দেওয়াল থাকে, ছাদ থাকে, মেঝে থাকে, তো মধ্যকর্ণ বা মিডিল ইয়ারটাও একদম এক্স্যাক্টলি ওরকম একটা ঘরের মতো। এবং ওই ঘরের মধ্যে একটা কান থেকে আমাদের মুখের মধ্যে একটা কানেকশন থাকে, সে কানেকশনটাকে বলা হয় ইউস্টেচিয়ান টিউব। এই ইউস্টেচিয়ান টিউবটা কি হয়, এটা একটা রাস্তার মতো। আমি হয়তো এই আমরা এখন একটা জায়গায় আছি, এই জায়গাতে আউটার ইয়ার যেটা, আউটার ইয়ারে যে এয়ার প্রেশার এবং আমাদের মিডিল ইয়ার বা মধ্যকর্ণে যে এয়ার প্রেশার, সেটা সমতা বজায় রেখেছে। মানে দুটো জায়গার মধ্যে যদি এয়ারের বা বাতাসের সমতা বজায় থাকে তাহলে কি হবে, তাহলে এই অস্বস্তিটা হবে না। কোনো কারণে যদি দেখা যায় যে আউটার ইয়ারের যে এয়ার প্রেশার এবং মিডিল ইয়ার বা মধ্যকর্ণের যে এয়ার প্রেশার, এই দুটোর মধ্যে একটা ডিফারেন্স হচ্ছে। অনেক সময় দেখা যায় যে যদি এই আউটার ইয়ার বা বহিঃকর্ণ এবং মিডিল ইয়ার বা মধ্যকর্ণের এই যে এয়ার প্রেশারের যদি সমতা না থাকে, তখনই কি হয়, তখনই এই অস্বস্তি বা এই ব্যথাটা অনুভূত হয়। যখন আমরা সমুদ্র সমতল থেকে অনেক উপরে উঠি তখন কি হয়, বাইরের যে এয়ার প্রেশার সেটা হঠাৎ করে কমে যায় এবং ভেতরের যে এয়ার প্রেশার, মিডিল ইয়ারের যে এয়ার প্রেশার, সেটা আগের মতো একই রকমই থাকে। এবং একই রকম থাকার ফলে যেটা হয়, যে বাইরের প্রেশার এবং মধ্যকর্ণের প্রেশার বা মিডিল ইয়ারের প্রেশারের মধ্যে সমতা না থাকার জন্যই আমাদের কানটা ব্লক হয়ে যায় এবং আমরা অনেক সময় কানে ব্যথা অনুভব করি। এবার তাহলে আমাদের কি করণীয়? এমন কিছু কাজ করতে হবে যেটাতে দেখা যাবে, এমন কোনো কাজ করতে হবে যাতে কি হবে, এই বহিঃকর্ণ এবং মধ্যকর্ণের এয়ার প্রেশারের সমতা যেন বজায় রাখা যায়। তাহলে কি আমাদের যে পাথ যেটা বলেছিলাম ইউস্টেচিয়ান টিউব, মধ্য মিডিল ইয়ার থেকে আমাদের ওরাল ক্যাভিটি বা ওরাল ক্যাভিটির মধ্যে যে একটা কানেকশন পাথ আছে, সেই পাথটাকে যদি কোনোভাবে রাস্তাটাকে খোলা যায় তাহলে বাইরের প্রেশার আর ভেতরের মিডিল ইয়ারের প্রেশারের সমতা বজায় থাকবে। তার জন্য যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে, যখন আমরা নিচে থেকে উপরে উঠছি তখন কন্টিনিউয়াসলি যদি আমরা এমনি চেবানোর মতো করি এবং ঢোক গিলি, অথবা অনেক সময় কি করি আমরা চুইংগামও খেতে পারি, যে চুইংগাম কন্টিনিউয়াসলি চেবাতে চেবাতে আমরা এইটা করতে থাকি, নিচ থেকে উপরে উঠি, তাহলে কি হবে, এই ইউস্টেচিয়ান টিউবটা কন্টিনিউয়াসলি একবার খুলবে একবার বন্ধ হবে এবং তার ফলে বাইরের প্রেশার এবং ভেতরের প্রেশারের একটা সমতা বজায় থাকবে এবং আমাদের যে সমস্যাটা হয় সেই সমস্যা থেকে খুব সহজেই তার সমাধান আমরা পেতে পারি। আজকে এটা নিয়ে আলোচনা করলাম। আপনারা আমাদের ভিডিও বা চ্যানেল দেখতে থাকুন। পরবর্তী যে এপিসোড, তাতে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো যে আমরা এমন একটা সমাজে বাস করি সেখানে সবসময় প্রচণ্ড শব্দ, সেই শব্দের মধ্যে সকালবেলায় ঘুম থেকে উঠি শব্দ নিয়ে, রাস্তায় যাই শব্দ, বাড়িতে ফিরি তখনও শব্দ, সবসময় শব্দ আর শব্দ। এবং এই শব্দর ফলে যেটা হয় সেটা হচ্ছে কানে শোনার সমস্যা। কি কাজ করলে এই শব্দ থেকে কানে শোনার সমস্যা থেকে নিজেকে বাঁচাতে পারবো, সেই নিয়েই আমাদের পরবর্তী এপিসোড।